নমস্কার, THE ANIMALS HT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চিল একটি অত্যন্ত পরিচিত এবং গুরুত্বপূর্ণ পাখি, যা প্রায় পৃথিবীর প্রতিটি প্রান্তেই দেখা যায়। এটি অ্যাক্সিপিট্রিডাই পরিবারের সদস্য এবং এর বৈজ্ঞানিক নাম মিলভাস মাইগ্রেন্স। চিল পাখি শুধু প্রকৃতির অংশ নয়, এটি মানুষের জীবনে এবং পরিবেশে বিভিন্নভাবে প্রভাব ফেলে। এই বিশ্লেষণমূলক আলোচনায় চিল পাখির জীবনধারা, শারীরিক গঠন, প্রজনন প্রক্রিয়া, খাদ্যাভ্যাস, আচরণগত বৈশিষ্ট্য এবং পরিবেশের ওপর এর প্রভাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। চিল পাখির শারীরিক গঠন ও পরিচিতি। চিল পাখি মাঝারি আকৃতির একটি শিকারী পাখি। এটি প্রায় 50 থেকে 60 সেন্টিমিটার দৈর্ঘ্যের হয় এবং ডানা ছড়ালে 120 থেকে 150 সেন্টিমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। এদের দেহের ওজন সাধারণত 800 থেকে 1200 গ্রাম হয়। চিল পাখির রং সাধারণত বাদামি এবং ধূসর বর্ণের হয়। এদের দেহের ওপরের অংশ, বিশেষ করে পাখনার কভারের রং গাঢ় ডার্ক বাদামি বা চকলেট রঙের হয়ে থাকে, আর পেটের অংশ কিছুটা হালকা বাদামি বা সাদা রঙের হয়। চিলের ডানা প্রায় কালচে বাদামি রঙের এবং ডানার প্রান্তে কিছুটা হালকা রঙের দেখা যায়। এর মাথা ও গলা সাধারণত হালকা বাদামি বা সাদা রঙের হয়। এছাড়াও চিল পাখির চোখ তীক্ষ্ণ ও হলুদ রঙের হয়ে থাকে এবং ঠোঁটের প্রান্ত কিছুটা কালো। এই রং এবং গঠন চিলকে আকাশে তার শিকার খোঁজার সময় মিশে যেতে সহায়তা করে। এর ঠোঁট বাঁকানো, যা শিকার ধরতে এবং খাওয়ার জন্য উপযোগী। চোখ ও দৃষ্টি। চিল পাখির চোখ অত্যন্ত তীক্ষ্ণ। এরা কয়েক কিলোমিটার দূর থেকে শিকার চিহ্নিত করতে পারে। চিল পাখি বাতাসে চক্রাকারে ভেসে বেড়াতে পারদর্শী। এর ডানার গঠন এবং ওড়ার কৌশল এদের শিকার ধরতে এবং দীর্ঘ সময় ধরে উড়তে সাহায্য করে। খাদ্যাভ্যাস। চিল মাংসাশী পাখি। এরা শিকারী এবং পরিষ্কার কারক উভয় হিসেবে পরিচিত। শিকার ধরার কৌশল।
চিল সাধারণত ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি, মাছ এবং সরীসৃপ খায়। এরা বাতাসে চক্কর দিয়ে শিকার খুঁজে বের করে এবং দ্রুত ঝাঁপিয়ে পড়ে। মৃতদেহ ভক্ষণ। চিল মৃত প্রাণীর দেহ ভক্ষণ করতেও দক্ষ। এই কারণে এটি প্রকৃতির পরিচ্ছন্নতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানবসৃষ্ট খাদ্যাভ্যাস। শহুরে এলাকায় চিল পাখি প্রায়ই মানুষের তৈরি খাবার, আবর্জনা এবং ময়লা খেয়ে টিকে থাকে। প্রজনন প্রক্রিয়া। চিল পাখির প্রজনন সাধারণত নির্দিষ্ট মরশুমে ঘটে। এদের প্রজনন চক্র এবং শাবকদের যত্ন নেওয়ার প্রক্রিয়া অনন্য। বাসা তৈরি। চিল সাধারণত উঁচু গাছে বা বিল্ডিংয়ের ওপর বাসা বানায়। এরা লতাপাতা, ডালপালা এবং মানুষের ফেলে দেওয়া বস্তু দিয়ে বাসা তৈরি করে। ডিম পাড়া ও বাচ্চা লালন। চিল সাধারণত 2 থেকে 3টি ডিম পাড়ে। মা চিল ডিমে তা দেয় এবং প্রায় 30 দিন পর বাচ্চা ফোটে। বাবা মা উভয়ই বাচ্চাদের খাবার এনে দেয় এবং তাদের রক্ষা করে। বাচ্চাদের বৃদ্ধি। বাচ্চারা প্রথমে সম্পূর্ণ নির্ভরশীল থাকে, কিন্তু প্রায় 4 থেকে 6 সপ্তাহ পর তারা উড়তে শেখে এবং নিজে শিকার করতে শুরু করে। আচরণগত বৈশিষ্ট্য। চিল পাখির আচরণে বুদ্ধিমত্তা এবং অভিযোজন ক্ষমতা স্পষ্টভাবে প্রতিফলিত হয়। সামাজিক আচরণ। চিল একাকী বা দলে থাকতে পারে। এটি দলবদ্ধ হয়ে শিকার করতে বা বাসা বানাতে পছন্দ করে। অভিযোজন। শহর, গ্রাম, বন, পাহাড় সব জায়গায় চিল পাখি টিকে থাকতে পারে। মানুষের সান্নিধ্যে এরা নিজেদের পরিবেশের সঙ্গে দ্রুত মানিয়ে নিতে পারে। আক্রমণাত্মক স্বভাব। চিল শিকারের জন্য আক্রমণাত্মক হতে পারে। এটি কখনো কখনো মানুষের হাত থেকে খাবার ছিনিয়ে নিতে সক্ষম। পরিবেশে চিল পাখির ভূমিকা। চিল প্রকৃতির খাদ্য শৃঙ্খলে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পরিষ্কার কারক হিসেবে ভূমিকা। মৃতদেহ ভক্ষণ করার মাধ্যমে চিল পরিবেশ পরিষ্কার রাখতে সাহায্য করে। এরা রোগের বিস্তার রোধে ভূমিকা রাখে।
জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষা। চিল শিকার করে, ছোট প্রাণীদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, যা জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষা করে। পরিবেশগত সংকট মোকাবেলা। দূষিত পরিবেশেও চিল টিকে থাকতে পারে। এটি আমাদেরকে পরিবেশের পরিবর্তনের প্রভাব সম্পর্কে সতর্ক করতে পারে। চিল পাখির বিপদ। যদিও চিল পাখি টিকে থাকার ক্ষেত্রে অত্যন্ত দক্ষ, তবে এটি বিভিন্ন বিপদের সম্মুখীন। মানবসৃষ্ট কারণ: বনাঞ্চল ধ্বংস, কীটনাশক ব্যবহারের কারণে খাদ্য শৃঙ্খলে প্রভাব এবং মানুষের আক্রমণের ফলে চিলের সংখ্যা কমতে পারে। প্রাকৃতিক বিপর্যয়: ঝড়, খরা এবং খাদ্যের অভাব চিল পাখির জীবনে প্রভাব ফেলে। দূষণ: প্লাস্টিক, রাসায়নিক পদার্থ এবং দূষিত জলে চিল পাখি মৃত্যুবরণ করতে পারে। চিল পাখি সংরক্ষণ। চিল পাখি সংরক্ষণ করা প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইনি পদক্ষেপ। বিভিন্ন দেশে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চিল পাখিকে সুরক্ষিত করতে সহায়ক। সচেতনতা বৃদ্ধি। জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করে চিল পাখি এবং অন্যান্য বন্যপ্রাণীর প্রতি দায়িত্বশীলতা বাড়ানো সম্ভব। পরিবেশ রক্ষা। বনাঞ্চল সংরক্ষণ এবং দূষণ কমানোর মাধ্যমে চিল পাখির আবাসস্থল রক্ষা করা যেতে পারে। চিল পাখি ও সংস্কৃতি। বিভিন্ন সংস্কৃতিতে চিল পাখির একটি বিশেষ স্থান রয়েছে। এটি প্রায়শই শক্তি, স্বাধীনতা এবং তীক্ষ্ণ দৃষ্টির প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। ধর্মীয় বিশ্বাস। কিছু ধর্মে চিলকে পবিত্র পাখি হিসাবে গণ্য করা হয়। লোকগাথা ও সাহিত্য। বাংলা সাহিত্য এবং লোকগীতিতে চিল পাখি প্রায়ই উপস্থিত। এটি শক্তি ও ধৈর্যের প্রতীক হিসাবে উল্লেখিত হয়েছে। চিল পাখি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা তার অভিযোজন ক্ষমতা, শিকারী প্রবৃত্তি এবং পরিবেশগত ভূমিকার মাধ্যমে মানুষের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। তবে এটি আজ বিভিন্ন বিপদের সম্মুখীন। আমাদের উচিত প্রকৃতির এই অপরিহার্য সদস্যকে রক্ষা করার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া। চিল পাখির প্রতি দায়িত্বশীল আচরণ এবং পরিবেশ রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করলে আমরা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সক্ষম হব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।